সোশ্যাল মিডিয়ায় সক্রিয় থাকতেই হবে, তৃণমূল নেতাকর্মীদের বার্তা মমতার। নেট দুনিয়ার পরিসর এবং প্রভাব দিন দিন বাড়ছে। ফেক ভিডিও বা তথ্যের কাউন্টার করতে হবে দলের সমস্ত স্তরের নেতাদের, স্পষ্ট নির্দেশ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোশ্যাল মিডিয়া নিয়ে দলীয় নেতাদের কি বার্তা দিলেন তিনি, জেনে নিন বিস্তারিত আপডেট। কেন সোশ্যাল মিডিয়া সক্রিয় নন? দলীয় নেতা, কর্মী, বিধায়ক, সাংসদদের প্রশ্ন তুললেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নেট দুনিয়ায় সক্রিয় থেকে আসল এবং নকল যাচাইয়ের কাজ করতেই হবে, নির্দেশ নেত্রীর। বঙ্গ রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান মা মাটি মানুষের জন্য লড়াই করে। সিঙ্গুর হোক বা নন্দীগ্রাম, নেত্রী বরাবর গ্রাউন্ড জিরোতে থেকে লড়াই করেছেন। কিন্তু অন্তর্জালের প্রভাব দিন দিন বাড়ছে। ইন্টারনেট স্পিড বাড়ার সঙ্গে সঙ্গে তা এখন অনেক সহজলভ্য। নেটপাড়ায় বাসিন্দাদের সংখ্যাও দিন দিন বেড়েই চলেছে। ফলে বন্ধুত্ব পাতানোর পরিসর ছেড়ে রাজনীতির পরিসরেও সোশ্যাল মিডিয়ার অবাধ আনাগোনা। আরজি করে ঘটনা নিয়ে নেট দুনিয়ায় বিস্তর চর্চা চলছে। বিরোধীদের বিরুদ্ধে সরাসরি অপপ্রচার চালানোর অভিযোগ তুলেছেন তৃণমূল নেতাদের একাংশ। ভুয়ো তথ্য প্রসঙ্গে সচেতন করেছে পুলিশও। এবার সত্য মিথ্যা, মুখ মুখোশ যাচাই করার জন্য দলীয় নেতাকর্মীদের সোশ্যাল মিডিয়ায় সক্রিয় হতে হবে। বুধবার রেড রোড থেকে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চে উপস্থিত ছিলেন তৃণমূল নেত্রী। এই মঞ্চ থেকে দলীয় নেতাদের উদ্দেশ্যে তার প্রশ্ন, কেন সোশ্যাল নেটওয়ার্ক করেন না? পার্টি যখন করছে, আপনারাও করতে বাধ্য। সমস্ত বিধায়ক, সাংসদ, ছাত্র, যুব নেতাকে ফেক ভিডিওর কাউন্টার করতে হবে। পুলিশের কাছে এফআইআর করতে হবে। সাইবার ক্রাইম বিভাগে ইমেল মারফত অভিযোগের ব্যবস্থা রয়েছে। রাজনৈতিক মহলের একাংশের কথায়, আরজিকরের ঘটনায় সোশ্যাল মিডিয়ার ব্যাপক তথ্যের প্রবাহ, তার মধ্যে আসল এবং ভেজাল আলাদা করা বেশ কঠিন হয়ে যাচ্ছে কিছু সময়। আর দলীয় নেতাকর্মীদের সোশ্যাল প্রবাহ থেকে ঝাড়াই বাছাই করে খাঁটিটুকুই যাতে মানুষের কাছে পৌঁছে যায়, সেই দিকে নজর দেওয়ার বিষয়ে সতর্ক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এদিন আরও বলেন, আমি সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে নই, কিন্তু অনেক অপপ্রচার করা হয়, চক্রান্ত করা হয়, কুৎসা করা হয়, মিথ্যে কথা বলা হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার অপব্যবহার নিয়েও সতর্ক করেন মমতা বন্দ্যোপাধ্যায়।